বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। স্টাইল অন পেজ থেকে আপনাদের জন্য খুবই সুন্দর একটা ব্ল্যাক কালারের কিন্তু ড্রেস নিয়ে এসেছি। মাশাআল্লাহ, এত সুন্দর যে বলে বুঝাইতে পারবো না। আপনারা জাস্ট একটু দেখেন, পুরাটা ড্রেস একদম ইন্ডিয়ান স্টাইলের কিন্তু একটা কাজ করা, মানে এটি গুজরাটি স্টাইলের যে কাজগুলো সেই কাজগুলো কিন্তু করা হয়েছে। পুরাটা ড্রেসের মধ্যে কয়েকটা কালার দিয়ে কিন্তু হাইলাইট করে হয়েছে, মিনি সিকোয়েন্সের কাজ করা আছে। এবং এটা হচ্ছে তোমার ড্রেসের লোয়ার পোর্শনটা, লোয়ার পোর্শনটাও দেখেছেন মাশাআল্লাহ এতটা সুন্দর লোয়ার পোর্শনটা। লোয়ার পোর্শনেও খুবই সুন্দর করে হেভি করে কিন্তু ওয়ার্ক করা আছে। জাস্ট সি, জাস্ট অ্যামেজিং সুন্দর, কিন্তু ভীষণ রকমের সুন্দর। যে কোনো পার্টি বা প্রোগ্রামে যদি আপনি এই ড্রেসটা পরে যান, এক কথায় একদম নজর কাড়া কিন্তু সুন্দর লাগবে। সো এই পুরাটা ড্রেস কিন্তু আমরা করেছি একদম ক্যালিকো মিক্সির মধ্যে, টপ টু বটম কিন্তু আমরা এরকম কাজ পেয়ে যাব। এবং ড্রেসের যে আমরা হচ্ছে ব্যাক পোর্শনটা পাবো, ব্যাক পার্টে কিন্তু আপনার হচ্ছে প্লেন হবে, হ্যাঁ ব্যাক পার্টটা প্লেন হবে। ড্রেসের হাতার ভিতরটা দেখো, এই হাতাটা হবে এরকম, কতটা সুন্দর করে স্লিভসের ওয়ার্ক কিন্তু করা হয়েছে মাশাআল্লাহ, ভীষণ সুন্দর করে কোনো তোমার স্লিভসের ওয়ার্কটা করা হয়েছে। একদম বুটিক্সের ড্রেস, এক্সক্লুসিভ বুটিক্সের ড্রেস বলতে যা বোঝায় তার পুরাটাই কিন্তু এটার মধ্যে আছে। লং কিন্তু আমরা পাবো 50-এর কাছাকাছি, বডি পাবো একদম 60 পর্যন্ত, ঠিক আছে। সো এটা গেল টোটাল ড্রেসটা। তোমার হাতাটা পাবো একদম ফুল হাতা কিন্তু পেয়ে যাবো আমরা, কিন্তু যেন তেন হাতা পাবো না। আর এটা কিন্তু যেন তেন কাপ ক্লথও না, এটা স্পেশালি মেক করা হয়েছে ক্যালিকো বেক্সি কাপড় দিয়ে কিন্তু, হ্যাঁ আপনাদের জন্য এটা এক্সক্লুসিভ। তো যে কোনো বিয়ে পার্টি বা প্রোগ্রামে যেন আপনি অনায়াসে পরে চলে যেতে পারেন সেভাবে কিন্তু করা হয়েছে। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, জাস্ট আউটস্ট্যান্ডিং প্যান্টের কাপড়টা দেখো, ভীষণ সুন্দর কিন্তু প্যান্টের কাপড়টা হবে। প্যান্টের কাপড়টা দিয়ে আপনি যে কোনো ধরনের প্যান্ট বানাতে পারবেন। দেখো কি সুন্দর করে নিচে প্যান্টের কাপড়ে কিন্তু কাজ করে দেওয়া আছে মাশাআল্লাহ, কয়েকটা কালারের সুতা দিয়ে কিন্তু কাজ করা আছে। আর ব্ল্যাক আপনারা ভীষণ রকমের পছন্দ করেন এবং সব ব্ল্যাকই কিন্তু আপনারা পছন্দ করেন না, আমি যেটা খেয়াল করেছি আপনারা আমাদের স্টাইলনের ড্রেসগুলো ভীষণ রকমের পছন্দ করবেন। এটা হচ্ছে ওড়নাটা, জাস্ট সি the ওড়না, ওয়াও জাস্ট অ্যামেজিং সুন্দর, হ্যাঁ জাস্ট অ্যামেজিং সুন্দর। পুরাটা ওড়নার মধ্যে কি সুন্দর করে কিন্তু তোমার একদম কাটওয়ার্ক সিকোয়েন্সের কাজ করা কিন্তু আচ্ছা আছে। এই যে দেখো পুরাটা ওড়নার মধ্যেই তুমি হচ্ছে কাজ পেয়ে যাচ্ছ খুবই হেভি করে, এবং নামাজি ওড়না পেয়ে যাচ্ছ কিন্তু, হ্যাঁ একদম নামাজি একটা ওড়না, পুরাটা ওড়নার মধ্যেই ছোট ছোট করে কিন্তু আমরা কয়েক কালারের কিন্তু সুতার কিন্তু কাজ পেয়ে যাচ্ছি। এই দুই পাশেও কিন্তু আমরা এই কাজটা পেয়ে যাচ্ছি। সো এই সবকিছু মিলিয়ে আমি বলবো এটা একটা আউটস্ট্যান্ডিং একটা ড্রেস। সো যাদের এটা ভালো লাগবে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে কিন্তু ফার্স্ট ফার্স্ট কি করতে হবে, আমাদের সাথে হচ্ছে যোগাযোগ করতে হবে এবং কনফার্ম করে দিতে হবে। আদারওয়াইজ কিন্তু এই ড্রেস পাওয়া একটু কষ্টকর হয়ে যাবে, আপনারা সেটা খুব ভালো করেই জানেন। আজকে তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।